এইচডি টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আমাদের বাংলা ক্যামব্রিজ ও লেভেল বাংলা নিয়ে কথা বলার সময় আমি আসলে একটু ভিন্ন বিষয় নিয়ে আজকে কথা বলবো। সবসময় তো আমরা এটা মনে করি এবং বলে থাকি যে যারা ইংলিশ মিডিয়ামে বাংলা পড়ে তারা বাংলাতে দুর্বল, বাংলা তাদের কাছে অনেক কঠিন লাগে, তারা বাংলা পড়তে চায় না। এগুলো সত্যি, এগুলো যে মিথ্যা তা না, কিন্তু পুরোপুরিও সত্যি তাও নয়। অনেক শিক্ষার্থী আছে যাদের বাংলা পড়তে ভালো লাগে, বাংলা পড়ে এবং ছোটোবেলা থেকে বিদ্যালয় এবং পরিবারের সহযোগিতা তারা বাংলা বেসিক বাংলাটা শিখে ফেলছে। তো বাংলার মৌলিক জায়গাগুলো যখন শিখে ফেলে, একটা শিক্ষার্থী যখন একটি সুন্দর করে একটা বাক্য লিখতে পারে, বাংলা শব্দগুলো সম্পর্কে তার পরিচিতি থাকে, তো সেই ক্ষেত্রে তার ক্যামব্রিজ ও লেভেলের বাংলার প্রস্তুতিটা কেমন হবে এটা নিয়ে কিন্তু আলোচনা আসলে সেভাবে করাই হয় না। এবং সবসময় পড়ানোর সময় এমনভাবেই পড়ানো হয়, সহজ করে পড়ানো হয় যে একদম যে পারে না সেজন্য শিখতে পারে, কিন্তু যে পারে অলরেডি তার জন্য কী হবে, সে কীভাবে এ স্টার পাওয়াকে সুনিশ্চিত করতে পারবে কিংবা তার পরীক্ষাটা আরও ভালো করে তুলতে পারবে, তার প্রস্তুতিটা আরও সহজ এবং আরামদায়ক করে তুলতে পারবে, সেই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। তো যারা বাংলা ভালো পারো আমি তাদেরকে বলতেছি, এমন না যে যারা বাংলা ভালো পায় না তাদের শোনা লাগবে না, তারাও শুনতে পারে। তবে যারা বাংলা ভালো পারো তাদেরকে যদি বলি, ভালো পারা বলতে বোঝাচ্ছি বাক্য গঠন, শব্দ, বানান এগুলো সম্পর্কে ভালো একটা অবস্থানে আছো তাদেরকে। তো তাদের মাথায় রাখতে হবে আমরা তিনটা জিনিস, তিনটা অংশ আছে আমাদের পুরো সিলেবাসে, যেখানে আমরা আমাদের ভাষিক দক্ষতা দেখাতে পারি, আমরা যে লিখতে পারি, আমার যে শব্দ জানা আছে, বাক্য জানা আছে, এটা বাক্যের ফরম্যাট আমি জানি, এগুলো দেখানোর জায়গা তিনটা। একটা হচ্ছে চিঠি, একটা রচনা এবং একটা প্রশ্নের উত্তর লেখা পেপার টুতে। তো এই ক্ষেত্রে মাথায় রাখতে হবে ভালো শিক্ষার্থী যারা, আমি যাদেরকে পেয়েছি যারা বাংলা ভালো পারে, তাদের সবসময় মাথায় থাকে যে খুব সুন্দরতম একটা চিঠি লিখবে, খুব সুন্দর সবচেয়ে বেস্ট চিঠিটা সে লিখবে, সবচেয়ে বেস্ট রচনাটা সে লিখবে, প্রশ্নের উত্তরগুলো একদম অ্যাকুরেট হবে। আমি বলবো না যে এগুলো মানে এরকম টার্গেট থাকার দরকার নেই, সেটা বলবো না, টার্গেট থাকতেই পারে, কিন্তু মাথায় রাখতে হবে সবচেয়ে ভালো চিঠি আর ক্যামব্রিজ ও লেভেলের পরীক্ষার প্রশ্নের উত্তরের চিঠি কি এক জিনিস, সেটা একটু মাথায় রাখতে হবে। ক্যামব্রিজ কী চাচ্ছে এবং ক্যামব্রিজ কার কথা বিবেচনা করে প্রশ্নগুলো তৈরি করছে, সেগুলো কিন্তু খুবই দেখার বিষয়। ক্যামব্রিজ কিন্তু কখনোই খুব ভালো বাংলা পারে এরকম শিক্ষার্থীকে নিয়ে চিন্তিত নয়, তাকে নিয়ে কিন্তু তার কোনো ভাবনা চিন্তা নেই, বরঞ্চ চিন্তিত এদেরকে নিয়ে যারা একটু একটু পারে, যারা ল্যাঙ্গুয়েজটা মোটামুটি পারে, তাদেরকে কীভাবে মার্কিং করা যেতে পারে, তাদেরকে কীভাবে জাজ করা যেতে পারে, মানে অ্যাসেস করা যেতে পারে। সেই জায়গা থেকে তোমাকে মাথায় রাখতে হবে, শিক্ষার্থী একজনকে মাথায় রাখতে হবে যে চিঠির যে একটা নির্দিষ্ট নিয়ম আছে, আমরা ছোটোবেলা থেকেই চিঠি পড়ি এবং আমাদের শিক্ষকরা আমাদেরকে চিঠির অনেক নিয়ম পড়ান। আমি বলবো না সেগুলো ভুল, সেগুলো সবগুলোই ঠিক, যে যেভাবে পড়ান সেটাকেই আমি ঠিক বলবো। কিন্তু ক্যামব্রিজ ও লেভেলে বাংলাতে তোমার চিঠিতে কী চাচ্ছে, বডি অফ the letter, মানে চিঠির মূল অংশটুকু চাচ্ছে।
উপরে নিচে ঠিকানা, ডাক টিকিট এগুলো কিন্তু চাচ্ছে না, চাচ্ছে বডি অফ the letter, লেটারের মূল অংশটুকু, সেই অংশটুকু। এবং শব্দ সংখ্যা বলে দিচ্ছে 120 শব্দ। একটু মাথায় রাখো, 120 শব্দে একটা চিঠি লিখতে বলা হচ্ছে, এটা কিন্তু খুবই কঠিন একটা ব্যাপার, কারণ কি এত কম লেখা যায় না। আমি লিখতে বসলেও সেটা 200 হয়ে যায় প্রায়। তো মাথায় রাখতে হবে 120 শব্দ ক্যামব্রিজ বলে দিচ্ছে, আমরা 120 শব্দে লিখতে পারবো না, আমাদের বেশি হবে। কিন্তু সেই বেশিটুকু কতটুকু, আমরা অবশ্যই 200 শব্দর বেশি যাব না, 200 শব্দের ভেতরেই রাখবো। এবং সেটা আমরা কি প্রতিদিন গুনবো, লিখতে বসে গুনবো না, লিখতে বসে গোনার দরকার নাই। এটা ইংলিশে গুনে ওয়ার্ড লিমিট লিখে দিতে হয়, বাংলাতে সেটার প্রয়োজন নেই, আমার গুনতে হবে না। আমি যদি অনেকগুলো চিঠির প্র্যাকটিস করি তখন অটোমেটিক আমি বুঝতে পারবো যে আমার যে ইন জেনারেল আমি কতটুকু পর্যন্ত লিখি একটা চিঠি, ওইটা প্র্যাকটিস করে করে ওটা 200 শব্দের ভেতরেই রাখতে হবে চিঠিটা। তাহলে 200 শব্দের মধ্যে একটা চিঠি রাখতে গেলে ইন্ট্রোডাকশনে শুরুতে আশা করি ভালো আছে, এবং এরপর ডাকপিয়নকে নিয়ে আসা, তার কাছ থেকে চিঠি রিসিভ করা, তারপরে হচ্ছে তোমার বন্ধুর অনেক দিন পর বন্ধুর চিঠি পেয়ে তুমি আনন্দে আবেগ আপ্লুত হয়ে যাচ্ছ, এইসব কথা কিন্তু লেখার কোনো প্রয়োজন নেই, একেবারেই প্রয়োজন নেই। এবং আবার শেষে গিয়ে আজ আর নয় ভালো থেকো, এরপরে আরেকটা লাইন সর্বোচ্চ লেখা যেতে পারে যে তোমার চিঠির অপেক্ষায় রইলাম, কিন্তু এরপর তো বন্ধুর বাবা মা ভাই বোন চাচা চাচি নানা নানি সবাইকে সালাম জানানো, ভালোবাসা জানানো, এইগুলো কিন্তু আসলে কোনো প্রয়োজন নেই, আসলেই কোনো প্রয়োজন নেই, কোনো মার্কিং কিন্তু এখানে নাই। কারণ তোমাকে 12টা পয়েন্ট, মানে ওই যে 4টা বুলেট পয়েন্ট যার ভেতরে 3টি করে পয়েন্ট আছে, ওই জায়গাটাতে ফোকাস করতে হবে, ওই জায়গাটার উপর বেস করে কিন্তু নাম্বারটা দিবে। তুমি যেহেতু ভালো বাংলা লিখতে পারো, তোমাকে দেখতে হবে ওই 12টা পয়েন্টকে বেস করে তুমি চিঠিটাকে কতটুকু চিঠির ফ্লেভার তৈরি করতে পারতেছো, মানে ওটা পড়ে মনে হচ্ছে চিঠি লিখতেছো তুমি, কিন্তু 12টা পয়েন্টকে কিন্তু তুমি ফোকাস করছো, তুমি প্রশ্নের উত্তরই লিখতেছো, কিন্তু যিনি বলতেছেন তার কাছে পুরোপুরি একটা চিঠি মনে হচ্ছে, একটা খুব সুন্দর চিঠি মনে হচ্ছে, সেখানে কিন্তু মার্কিংটা আছে। তাই তোমাকে ফোকাসটা করতে হবে 12টা পয়েন্টের জায়গায়, এবং চিঠিটাকে 100-200 শব্দের ভেতরে কিভাবে অল্প শব্দের মধ্যে অল্প কথায় সুন্দর করে লেখা যায়, ওই জায়গায় প্র্যাকটিসটা করতে হবে। রচনার ক্ষেত্রে সেম 200 শব্দে বলা আছে, 3টা রচনা আসবে, যে কোনো একটা লিখতে হবে তোমাকে, 200 শব্দ বলা আছে, 200 শব্দের রচনা লেখা সম্ভব না। অনেকেই জানো যারা বাংলা মিডিয়ামে পড়ে কিংবা ইংলিশ ভার্সনে পড়ে তারা 200 শব্দে একটা সাধারণ প্যারাগ্রাফ লেখে, তো সেখানে আমরা পুরো রচনা লিখতেছি 200 শব্দে। তো সেই ক্ষেত্রে 200 শব্দে আমরা পারবো না, সেটা আমরা 250, 300 এর বেশিতে যাওয়ার আসলে দরকার নেই। 300 শব্দ লিখলে তুমি যেরকম মার্কস পাবা, 400 শব্দ লিখলেও সেরকম মার্কস পেতে পারো। এমনও হতে পারে 400 শব্দ লিখে কিছু অপ্রয়োজনীয় কথা কিংবা অপ্রাসঙ্গিক কথা লিখে তুমি নাম্বার হারাতে পারো। সেই ক্ষেত্রে 200 শব্দ বলছে, তুমি সর্বোচ্চ 300 শব্দ পর্যন্ত যেতে পারো। এই ক্ষেত্রে দেখতে হবে রচনা কী রচনা আসবে সেটা কিন্তু আমি বলতে পারবো না, আমি কেন, আমার মনে হয় না কোনো শিক্ষকই বলতে পারবেন। তবে তুমি পাস্ট পেপারগুলো নিয়ে অ্যানালাইসিস করলে দেখলে তুমি একটা ধারণা লাভ করতে পারবে যে কী ধরনের রচনা আসতে পারে। এবং রচনার টাইপ, 3 টাইপের রচনাই সবসময় ক্যামব্রিজে আসে। তো সেই টাইপটা তুমি শিখে নিবা। ওই টাইপের মধ্যে যেহেতু এখানে বুলেট পয়েন্ট নেই, কোনো পয়েন্ট দিচ্ছে না, একটি নৌকা ভ্রমণের স্মৃতি তোমাকে নৌকা ভ্রমণের উপর যা খুশি তাই লেখার সুযোগ করে দিচ্ছে, কিন্তু এই যা খুশি তাই লিখতে দিয়ে তোমাকে বিপদে ফেলাচ্ছে, কারণ তুমি আসলে কী লিখবা, যা খুশি তা কী লিখবা। তো তার থেকে যদি বুলেট পয়েন্ট থাকতো, যে 10টা পয়েন্ট থাকতো, তখন লেখাটা আরও অনেক সহজ হয়ে যেত। তো সেই ক্ষেত্রে তোমাকে ওই তিন রকমের রচনা, ব্যক্তিগত, বস্তুনিষ্ঠ এবং মতামতধর্মী রচনা, এগুলো শিখতে হবে। এগুলো কীভাবে লেখে সেই ফরম্যাটগুলো শিখতে হবে এবং তারপর এই জিনিসগুলো নিয়ে প্র্যাকটিস করতে হবে। অবশ্যই যেহেতু তুমি বাংলা নিয়ে তোমার ভাষার বেসিক জায়গাতে কোনো অসুবিধা নেই, আমি বলবো অন্তত সপ্তাহে, সপ্তাহে না হোক, ধরলাম অনেক পড়ার প্রেশার আছে, অন্তত মাসে একটা চিঠি একটা রচনা, দুইটা চিঠি একটা রচনা, এরকম প্র্যাকটিস করা উচিত। অবশ্যই নিজে থেকে, স্কুলে পড়া, টিচারের কাছে পড়া, এগুলো তো আছেই, কিন্তু নিজে থেকে একটা রচনা লেখা এবং সেটাকে মূল্যায়ন করা। তো এই হচ্ছে বিষয়। সবাইকে আর প্রশ্ন উত্তরের ক্ষেত্রে প্রশ্ন উত্তর প্র্যাকটিস করতে হবে, প্রশ্ন উত্তর প্র্যাকটিসটা করো। সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ।